তৃণমূলের মধ্যে একটা দলের সমস্যাটা হচ্ছে এটা, এরা কোনো অগ্রপশ্চাৎ বিবেচনা করে না। ধরো খাগড়াগড়ে যে বিস্ফোরণটা হলো, খাগড়াগড়ে কিন্তু বিস্ফোরণটা যেখানে হলো স্লিপার সেল চলছিল সেটা তৃণমূলের পার্টি অফিসের দোতলা, এবং বিস্ফোরণটা হওয়ার পরে বর্ধমানের এসপি বলে দিল যে এটা সিলিন্ডার ব্লাস্ট থেকে বিস্ফোরণ। কেন? সে জানে তৃণমূলের পার্টি অফিসে কোনো উল্টোপাল্টা ঘটনা ঘটে থাকলে আমার প্রথম কাজ হচ্ছে সেটাকে আড়াল করা। সে জানেও না যে আমি এইটা করতে গিয়ে সন্ত্রাসবাদকে আড়াল করছি, লস্করকে আড়াল করছি। দ্বিতীয় কথা আমি বলছি, আমার একটা রাজনৈতিক দল আছে, আমি চাই উর্দুভাষী মানুষের মধ্যে আমার দলের বক্তব্য নিয়ে যেতে, একটা খবরের কাগজ পেলে আমার ভালো হয়। কি করলো কুত্তারা লোক ইমরান তাকে ধরে পার্লামেন্টের এমপি করে পাঠিয়ে দিল। বাংলাদেশে তারপর মিটিং মিছিল হলো যে এই লোকটা সিমির জঙ্গি, তাকে ভারতের পার্লামেন্টে মমতা বন্দ্যোপাধ্যায় এমপি করে পাঠিয়েছেন। এই যে শর্ট সাইটেডনেস, আমার এখনকার লাভটা আমি বুঝে নিলাম, অগ্রপশ্চাৎ আমার দেখার দরকার নেই। ধরো খড়দায় তো বাই ইলেকশন হলো, ছাপ্পা দিতে ঢুকেছে বুথে, ধরা পড়েছে, দেখা গেছে সে বাংলাদেশ থেকে এসছে। এবং আমি বলছি যে মালদায় পঞ্চায়েতের প্রধান হয়েছে বাংলাদেশ থেকে আসা বেআইনি নাগরিক। পশ্চিমবাংলার জেলে বসে যারা গ্রেপ্তার হয়েছে তারা জেলে বসে টেরার নেটওয়ার্ক চালাচ্ছে, রিক্রুটমেন্ট চালাচ্ছে। আজকে জেলের মধ্যে বসে যদি টেরার নেটওয়ার্ক চলে সেটা বিএসএফ এর দোষ, সেটা রাজ্যের কারা দপ্তরের নজরদারির মধ্যে আসার কথা নয়। সুতরাং এইগুলো করে না মমতা বন্দ্যোপাধ্যায় কতগুলো হাততালি পেতে পারেন, কিন্তু যে দেশ আপনাকে এত কিছু দিয়েছে আপনারও সেই দেশের প্রতি কিছু দায়বদ্ধতা আছে, এগুলো আপনাকে।